জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? সবাই ভালো থেকো, ভাইয়ের পাশে থেকো। যাচ্ছি একটা নতুন ব্লগ করতে, ফেরিতে যাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, ভাইয়ের পাশে থাকো, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। দেখো বন্ধুরা, কত বড় জাহাজ দেখো, এটা সব বালি দেওয়া হচ্ছে, বালি, এই বালি নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্ধুরা, ওখানে ছোট ছোট বোট থাওয়া আছে। বন্ধুরা সবথেকে বড় ক্রেন এইটা, বড় জাহাজ। আর এটা একটা জাহাজের উপরে দেখো ক্রেন, দেখো দুখানা মাল ওঠাবার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা? ঝাক্কাস লাগছে বন্ধু। আর এই সাইডটা বন্ধুরা সব জঙ্গল আছে, ওই সাইডটা জঙ্গল। আর আমরা যাচ্ছি বুড়ে। আর এটা হচ্ছে মহানদী। বন্ধু পুরো আমি বসছি পুরো একদম বোটের মাথায়, একদম পুরো বোটের মাথায়। বন্ধুরা দেখো, আমাদের বসলো কোম্পানির চিমনি দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে, লোকে ওই জায়গায় ডোঙা রেখেছে, যাচ্ছে বাড়িতে। বন্ধুরা ফার্স্ট ক্লাস লাগছে জায়গাটা, পুরো ফার্স্ট ক্লাস লাগছে, মৌসুমটা भी ভালো। লোকে জাল বাচ্ছে বন্ধুরা, আবার দেখো গাঙের চরে দেখো জাল বাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো জাল বাচ্ছে। কাকা মাছ হচ্ছে, মাছ হচ্ছে বলছে, মাছ হচ্ছে না বলছে। এই সাইডে সাইডে বন্ধুরা খালি জঙ্গল, বড় জঙ্গল না ছোট জঙ্গল। একটা কোম্পানি ওই সাইডে আছে, এবারে গাং মধ্যিখানে জঙ্গল, বেশি বড় না জঙ্গল আছে ওই সাইডে বন্ধুরা, তোমাদের গেলে আমি দেখাবো। বড় জঙ্গল, সবথেকে বড় জঙ্গল। হ্যালো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমাদের ভিডিওটা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো, অল নোটিফিকেশন ক্লিক করো। রাখছি, জয় জগন্নাথ, ভালো থেকো।